নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার জীবনে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে বৃহস্পতিবার আর এখন সকাল সাতটা কুড়ি মতন বাজে। ইংরাজি তারিখটা একটু বলি, তাহলেই তো তোমরা চমকে উঠবে। আজকে দশই জুলাই, আমার জীবনের একটা স্পেশাল দিন। এই দিনের একটা ভিডিও করেছিলাম, সেই দিনটাতে অনেকেই তোমরা ঠিক ধরতে পেরেছো, অনেকেই আবার একটু ভালোবেসে ভুল করে ফেলেছো। আজকে আমার জন্মদিন। তো কর্তামশাই তো অফিস ট্যুরে বাইরে, আর শ্রীমতী চলে গেছে স্কুলে। তো চলো আমার জন্মদিনের এই বাসি কর্মকাণ্ডটি, মানে বাসি জন্মদিনে আজকে সারাদিনে কি করলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। সংসারের কাজে লেগে পড়েছি চায়ের কাপটি হাতে নিয়ে। সংসারের কাজ কি শুধুই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা? এটিও কিন্তু সংসারের এক প্রকার কাজ। কি ভাবলে লেখাপড়া করছি? হ্যাঁ, একটু লেখাপড়াই করছি, সংসারের লেখাপড়া। মাস পড়ে গেছে, তো সংসারে কি লাগবে কি লাগবে না, কি বেশি আছে কি আরেকটু বেশি করে আনতে হবে, সেটাই মনে করে করে লিখে নিচ্ছিলাম। এই যে সময়টা শ্রীমতী যে স্কুলে বেরিয়ে যায়, তারপর যখন চায়ের কাপটি হাতে নিয়ে বসি, এই যে সময়টা একটুখানি ফাঁকাই থাকে, এই সময় মাথার মধ্যে নানান রকম চিন্তাভাবনাকে কিন্তু খেলিয়ে নিই, কীভাবে সারাটা দিন চলবে, বা এই যে লিখতে বসেছি কি কি লাগবে সংসারের জিনিসপত্র, সেইগুলোও কিন্তু খুব ধীরে সুস্থে মাথায় নিয়ে বসেছি। আর চলো, বৃষ্টি তো পড়া শুরু করে দিয়েছে, একটা না মজার কথা বলি। তার আগে চলো, যে বললাম আজকের দিনে তো গুরু পূর্ণিমা, আর আজকে তাছাড়াও এমনি আমার জীবনের স্পেশাল দিন, আজকে আমার জন্মদিন। তো আজকে যেহেতু গুরু পূর্ণিমা, বাড়িতেই পুজো দেওয়া হয়েছিল, দিদি পুজো দিয়েছে, ঠাকুরের সামনে শিরনি, ফল, মিষ্টি এগুলো দিয়েই পুজো দিয়েছে দিদি। আর দিদির পুজোও হয়ে গেছে, প্রসাদ দিয়ে দিয়েছে। তো আজকে ভাবছি এই প্রসাদটাই আমার ব্রেকফাস্টে হয়ে যাবে। আর এখন তো নেশা লেগে গেছে দুধের সর জমানোর, বয়স অনেকখানি সর জমেছে কিন্তু আজকে। চলো এগুলোকে সরিয়ে নিই। আর চলো, যেটা বলছিলাম একটা মজার কথা, এটা তো বাংলায় আষাঢ় মাস, জানো তো আমার সঙ্গে আমার কর্তামশাইয়ের কিন্তু একটা ভীষণ মিল আছে। আমার কর্তামশাইয়েরও জন্ম মাস আষাঢ় মাস, আর আমারও কিন্তু জন্ম মাস আষাঢ় মাস। আর এই যে শ্রীমতীকে আজকে ব্রেকফাস্টে করে দিয়েছি পাওভাজি, এটিকে আমরা পাওভাজিই বলি। আলু পেঁয়াজ ডিম ভেজে তার মধ্যে পাউরুটিটাকে টুকরো টুকরো করে একটু ভেজে দিয়েছি, আর সাথে দিয়েছি একটু চিলি সস। আবার পাউরুটির তো দুই ধারটাকে ফেলে দিতে হয়, এই দুই ধার না মানে চার ধারে যে পোড়াটা আছে সেটাকে ফেলে দিতে হয়। আর আজকে করব আমার ভীষণ পছন্দের একটি খাবার, পোস্ত। সে পোস্ত দিয়ে যেই আইটেমই হোক না কেন আমার ভীষণ ভালো লাগে। আজকে করব পটল পোস্ত, তবে আলু দেব না। আর করব কাতলা মাছের কালিয়া, পেঁয়াজ দিয়ে করব। সেই যে কাতলা মাছ মা রেখেছিল মনে আছে, বলেছিলাম দুই আড়াই কেজি মতন ওজন, সে তার থেকে তো কিছুটা কাতলা মাছ খাওয়া হয়েছিল। আর এগুলো কালকে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে বরফ ছাড়িয়ে নুন আর হলুদ দিয়ে মেখে এমনি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এখনও না বেশ ঠান্ডায় যে হাতে নিচ্ছি না বেশ ঠান্ডা লাগছে। তো চলো এগুলো এখন ঠান্ডাটা কাটুক আর বাকি কাজগুলোকে সেরে ফেলি। ওহো দেখো যেটা বলছিলাম, ওহো দাঁড়াও দাঁড়াও, তার আগেই ডিমের খোলাটাকে জায়গাটা জায়গায় রাখি। যদিও এখন বৃষ্টি পড়ছে, মানে এখন বর্ষাকাল, এখন তো এগুলো কাজে লাগবে না। এরপর যখন বর্ষাটা শেষ হয়ে যাবে তখন কিন্তু এই যে যা ডিমের খোলা জমিয়েছি এগুলোকে গুঁড়ো করে টবের মধ্যে দিয়ে দেবো। বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, এই হাওয়ার এতটুকুনি বিন্দুমাত্র যদি ঘরে ঢুকতো ঘরটা না একটু হাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগতো, ঘরটাও ঠান্ডা হতো। ঘরে কিন্তু বড্ড গুমোট, বাইরে যতই বৃষ্টি হোক না কেন, বর্ষাকাল যতই হোক না কেন, গরমের কিন্তু এতটুকুনি কম মাত্র কিছুই হয় না। দাঁড়াও, বলতে বলতে আবার যদি কথাটা বলতে ভুলে যাই, এক কথা থেকে তো অন্য কথায় আবার চলে গেলাম। আমার কর্তামশাইয়ের জন্ম হয়েছে কিন্তু আষাঢ় মাসের প্রথম দিকে, আর আমার জন্ম হয়েছে আষাঢ় মাসের শেষের দিকে। মানে আমার আর কর্তামশাইয়ের মধ্যে কিন্তু অন্যান্য অনেক কিছু মিলের মধ্যে এই জন্ম মাসটাও কিন্তু মিলে গেছে, একেবারে আমাদের রাজযোটক সম্পর্ক যেন। আর চলো এদিকে পটল পোস্তটা তো আমি করছি, আর ওদিকে যেন তো কি দেখালাম তখন পোস্তের মধ্যে কয়েকটা গোলমরিচের দানা দেখেছো। আসলে একবারে অনেকগুলো পোস্ত আনে তো, আমি যাতে পোস্তটা নষ্ট না হয় তার জন্য কিন্তু পোস্তর মধ্যে শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ এ সমস্ত দিয়ে রাখি। অনেক সময় পোকা পড়ে যায় তো, এগুলো দিয়ে রাখলে দেখেছি খুব একটা পোকা পড়ে না, বা একেক সময় দেখি পড়েই না। তো চলো ওই গোলমরিচগুলো যেন তো পড়ে গেছে এই বাটার জন্য, মানে পোস্তটা বাটার জন্য যখন শিলনোড়াতে নিয়েছি পড়ে গেছে, থাক ওটাকে আর আমি তুলে রাখবো না। গোলমরিচ তো ভালোই লাগবে, একটু ঝাল ঝালও হবে। আর এই যে পটলটা ভেজেছি জানো তো, হলুদ দিইনি, হলুদ দিলে বড্ড কালো হয়ে যায়, শুধু নুন দিয়েই ভেজে তুলেছি। আর পটলগুলোকে গোটা গোটা ভেবেছিলাম করবো, তারপর যেন কি মনে হলো বাবা বর্ষাকাল, ভেতরে যদি কিছু পোকা টোকা কিছু জন্মে থাকে তখন তো একেবারে যাচ্ছে তাই কেলেঙ্কারি কাণ্ড হয়ে যাবে, তাই ওরকম চিড়ে চিড়েই দিয়েছি। আর চলো পোস্তটাকে তো বেটে নিয়েছি। আর পোস্ত কিন্তু অনেকেই বলে, অনেকে না বেশিরভাগ সবাই বলে যে হলুদ দিয়ে খায় না, কিন্তু মানে হলুদ দিয়ে খেলে পোস্তর গন্ধটা নাকি ঠিক আসে না। কিন্তু আমি তো সব রান্নাতেই হলুদ দিই। আসলে আমাদের জানো তো, জানি না তো মানে আমার মতের সাথে কারোর মত মিলবে কি না, আমাদের হিন্দু ধর্মে কিন্তু আছে হলুদ ছাড়া রান্না করতে নেই, কোনো একটা বিশেষ সময় কিন্তু হলুদ ছাড়া তখন বাড়িতে রান্না হয়। আর তাই এখানে সামান্য নামমাত্র একটুখানি হলুদ দিয়েছি। আর চলো আমার পোস্তটা কিন্তু একদম হয়ে গেছে রেডি, একদম শুকনো শুকনো করে খেয়েছি করেছি। আমার তো পোস্ত ভীষণ পছন্দ লাগে। আর এটা কিন্তু মোবাইলের ফ্ল্যাশ লাইটে বেশ হলুদ হলুদ লাগছে, এতটাও কিন্তু হলুদ রং আসেনি। আহ কি সুন্দর ধোঁয়াটা উঠছে, আমার তো দেখেই বড্ড লোভ লাগছে। আর কিন্তু নিচে পায়েস রান্না হচ্ছে, দিদি পায়েস করছে, পায়েসের গন্ধটাও বেশ ভালো আসছে।
আর তো যে কোনো স্পেশাল দিনে তোমরা জানোই আমাদের খাওয়া দাওয়াটা একসাথেই হয়। যদিও কিন্তু আমার জন্মদিনের বিশেষ খাওয়াটা অনেক দিন আগেই হয়ে গেছে, সেই যে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তবু কী হয়েছে, আজকে তো আমার জন্মদিন, আজকে তো একটুও যদি স্পেশাল রান্না না হয় তাহলে কি আর ভালো লাগে? তাই দিদি করছে এদিকে পায়েস, আর ভাত করেছে, ডাল করেছে, আর আমি এদিকে করেছি এই যে কাতলা মাছের কালিয়া পেঁয়াজ দিয়ে শুকনো শুকনো, আর করেছি পটল পোস্ত। ও হ্যাঁ, দিদি কিন্তু কেকও করেছে। তোমরা কিন্তু কেক পায়েস এ সমস্ত না খেয়ে কিন্তু কেউ যেও না। আর চলো যাই গিয়ে খাওয়া দাওয়া সেরে আসি। আর খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ছাদে। কি অবস্থা দেখেছো ছাদটার, খালি ঝাঁকে ঝাঁকে বৃষ্টি হচ্ছে, আর এদিকে তো পাতা ঠাতা পড়ে জঘন্য হয়ে রয়েছে ছাদটা। ছাদটাকে একদিন ভালো করে পরিষ্কার করতে হবে। আর এই যে দেখো, ও মা কি সুন্দর কড়ি দুটো ফুটেছে গো, কালকে ফুটবে, কত বড় হয়েছে, বৃষ্টির জল খেয়ে যেন তো টোপলা হয়ে রয়েছে। আর এই রঙের জবাটা না ভারী মিষ্টি, খুব সুন্দর ডিপ কালারের হয় গোলাপি রঙটা। ওরে বাবা রে বাবা, ছাদে এসে তো আমি আরও অবাক হয়ে গেলাম, এ তো আরও চমক আমার জন্য অপেক্ষা করছিল। কি মিষ্টি লাগছে দেখো, এই গোলাপ ফুলটা তো আমার অত্যন্ত পছন্দের। তার মধ্যে কি সুন্দর আধ ফুটে রয়েছে, বৃষ্টির জল, আর কি মিষ্টি একটা গন্ধ আসছে। তার মধ্যে এরকম মেঘলা আকাশ, বাইরে একটা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার সঙ্গে এই মিষ্টি গোলাপ ফুলের মিষ্টি একটা গন্ধ। আজকে যেন আমার জন্মদিনটা অন্য মাত্রায় এসে গেল। তবে হ্যাঁ, কর্তামশাই যদি বাড়িতে থাকতো আর একটু বেশিই ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, প্রাইভেট জব, মন চাইলেই কিন্তু ছুটি সে নিতে পারে না। আর দেখো এই যে বৃষ্টি হচ্ছে ঝাঁকে ঝাঁকে, এই রাস্তাটা দুই ধারে কিন্তু জলটা জমে আছে। কিন্তু কদিন আগে জানো তো এমন বৃষ্টি হয়েছিল, রাস্তাটা পুরো জলমগ্ন হয়েছিল। আর আমার এই গন্ধরাজ ফুলের গাছটায় কি হয়েছে কে জানে, অনেক কটা করে কড়ি আসে, আর ঠিক এরকমভাবে দেখো, এই যে এরকমভাবে না সব ঝরে পড়ে যায়, এটা ঠিক পচে যায়। কেন কি হয়েছে জানি না, এটাকে হয়তো রিপোর্টিং করতে হবে ঠিকভাবে, বা এর খাদ্য খাবারের মনে হয় কোথাও গন্ডগোল হচ্ছে। কিন্তু যখন মাঝে মাঝে ফুলটা ফোটে না, কি সুন্দর যে গন্ধ লাগে, আমরা তো সবাই জানি গন্ধরাজ ফুলের গন্ধই হয় অন্যরকম। চলো এবারে যেই কর্মটি, যে মানে যেই আসল কর্মটি আমি সারতে এসেছিলাম ছাদে, এবারে দেখো ছাদে জলটা দেখেছো, এবার আমার পাটাই কিন্তু একদম ভিজেই যাবে। ভিজে মানে কি, জলে পুরো ডুবেই যাচ্ছে। তার কারণ এই যে সারাক্ষণ বৃষ্টিটা হয়েছে, আর সব পাতাগুলো এই ঝাঁঝরির মুখটাতে এসে দেখেছো কীরকম জমা হয়ে গেছে, জল কিছুই যেতে পারছে না। এই যে অপরাজিতা ফুলের গাছটা থেকে সমস্ত পাতাগুলো ঝরে পড়ে এখানে জমায়েত হয়েছে। ওরা এখন সমাবেশে ব্যস্ত। তো চলো ওদেরকে এখন ছত্রভঙ্গ করতে হবে। এদেরকে ছত্রভঙ্গ না করলে আমার ছাদের বারোটা বেজে যাবে, আর আমাকে বাড়ির সবার কাছে তখন মুখটা খেতে হবে। চলো, আর দেখো কত পাতা, এই যেই পাতাগুলোকে সরাচ্ছি আর জলটা কিভাবে যাচ্ছে দেখছো। দেখো প্রথম ক্ষেপ সরিয়ে দিলাম, আবার এই ক্ষেপটাকে এখন সরিয়ে দিই। আর এবারে দেখো জল কিভাবে নামছে, কতটা তার মানে জল জমেছিল, বুঝতে পারছো তো? আমার পায়ের পাতাটা ডুবে গেছিলো। আর দেখো চলো কত স্পিডে দেখো জলগুলো যাচ্ছে। বেশ কয়েকদিন আগে আমার রান্নাঘর থেকে এই পাশের বাড়ির আম গাছটা দেখিয়েছিলাম, মনে আছে? তখন তো আমগুলো ছোট ছোট ছিল। দেখো এখন কত বড় হয়েছে, সারা গাছ জুড়ে এরকম ছোট বড় অনেক আম। এটা বারো মাসি আম, কি ভালো লাগে না দেখতে বলো? ইস, এরকম একটা বারো মাসি গাছ, আমের গাছ যদি আমাদের বাড়িতে থাকতো। আমাদের তো যে আম গাছটা আছে বাবা, তাও তো এবছর ও একটুখানি ভদ্রস্থ আম হয়েছে, মানে টকটা নেই, আঁশ আছে আর অতটা গন্ধও নেই। প্রথমবার যা হয়েছিল। যাক, এই যে এদেরকে তো ছত্রভঙ্গ করে দিয়েছি, জলটা এখন একদমই নেমে গেছে। আর চলো এবারে আমি যাব নিচে, খাওয়া দাওয়া সেরেছি তো, আর আমার তো একটু বদ অভ্যাস আছে ভাত ঘুম দেওয়ার, এটা নিয়ে কিন্তু শ্বশুরবাড়িতে আমাকে দু একটা কথা শুনতেও হয় এখনও পর্যন্ত, কিছু করার নেই। চলো যাই, এবার দরজাটা দিয়ে একটু ঘুম লাগাই, তারপরে বিকালে চা খেয়ে একটুখানি বেরাবো। আর এই যে বললাম না বিকালে বেরাবো, আইসক্রিম আনতে গেছিলাম। আমি খাই না তো কি হয়েছে, বাড়ির সবাই তো খায়। আমার জন্মদিনে একটু স্পেশাল কিছু না হলে হয়। আমুলের ওই রাবড়ি আইসক্রিম এনেছি, আর এটা হলো কটন বাইটস অরুণের, ভীষণ ভালো খেতে, আমার শ্রীমতী তো ভীষণ পছন্দ করে। আর চলো এই যে আমার এখন বার্থডে সেলিব্রেশন হবে, এখন বাজে কিন্তু প্রায় দশটা। আসলে শ্রীমতী স্যার এসেছিল, স্যার গেল, তারপরে আমার বার্থডে সেলিব্রেশন হচ্ছে। টোবো নেই, টোবো অফিসে, ওর তো এখন নাইট ডিউটি। আর এই কেক দুটি কিন্তু দিদি বানিয়েছে। এই যে দিদি আমাকে এই ইয়াররিংসটা দিল, আর এদিকে আছে কুর্তি। চলো আমি এবারে কেকটা কাটি, পায়েস খাই, আর তোমরাও কিন্তু কেক খেয়ে পায়েস খেয়ে তারপরে বিদায় নেবে। আর আমিও ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কোথাও যদি ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি নতুন কোনো ভিডিওর সঙ্গে। আমরা কিন্তু আমাদের যে কোনো স্পেশাল দিনই ঠিক এভাবেই সবাই মিলে বাড়িতেই একসঙ্গেই কাটিয়ে থাকি।